আচ্ছা, এখন BTS এর ভবিষ্যৎ কি? হঠাৎ ঘোষিত বিরতির পর সারা বিশ্বে আর্মিরা প্রশ্ন করেছিল, এটা কি এক যুগের শেষ নাকি নতুন অধ্যায়ের শুরু? আমরা কি দেখতে পাবো তাদের একক ক্যারিয়ারের উত্থান, ঐতিহাসিক কিছু কোলাব, নাকি এমন কিছু পুনর্মিলন যা ইন্টারনেট কাঁপিয়ে দেবে? চলো আমরা দেখে নিই BTS এর ভবিষ্যতের সম্ভাব্য সব দিক। ভিডিও শুরু করার আগে অবশ্যই লাইক দাও, নিচে তোমার প্রেডিকশন কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আরও বিটিএস আপডেট পেতে। চলো শুরু করি। দুই হাজার বাইশ সালের মাঝামাঝি বিটিএস একটি বিস্ময়কর ঘোষণা দেয়, তারা সামরিক বিরতিতে যাচ্ছে। পুরো পৃথিবী যেন থমকে গেল এক মুহূর্তের জন্য। লক্ষ লক্ষ ফ্যান কেঁদে ফেলেছিল, সোশ্যাল মিডিয়ায় ট্রিবিউট পোস্ট করেছিল, আর সবাই জানতে চাইলো এখনই কেন। তারা জানিয়েছিল প্রত্যেক সদস্যের ব্যক্তিগত উন্নয়নের জন্য এই বিরতি জরুরি। প্রায় এক দশকের বিশ্বজয়, ট্যুর, অ্যাওয়ার্ড আর নিরলস পরিশ্রমের পর বার্ন আউট ছিল অনিবার্য। তারা সময় চেয়েছিল নিজেকে খুঁজে পেতে, নিঃশ্বাস নিতে এবং শিল্প ও মানুষ হিসেবে পুনরায় জেগে উঠতে। এই ঘোষণা কেবল কেপপ ইন্ডাস্ট্রি না, পুরো মিউজিক জগৎকে নড়েচড়ে বসিয়েছিল। তবে এটা কোনো বিদায় নয়, এটা ছিল এক নতুন যাত্রার শুরু। এবার কথা বলি একক ক্যারিয়ার নিয়ে। জাংকুক তার ফুল অ্যালবাম গোল্ডেন রিলিজ করেছে, পারফর্ম করেছে টাইমস স্কোয়ার আর গ্লোবাল সিটিজেন ফেস্টিভ্যালের মতন বড় মঞ্চে। আরএম দিয়েছে ইন্ডিগো, আর্ট, দার্শনিকতা আর আত্মবিশ্লেষণে ভরপুর, যা তাকে শুধু র্যাপার নয় বরং সময়ের একজন চিন্তাবিদ হিসেবে তুলে ধরেছে। J-Hope উপহার দিয়েছে জ্যাক ইন the box আর লোলাপালুজায় ইতিহাস গড়েছে। প্রথম কোরিয়ান একক শিল্পী হিসেবে হেডলাইন করেছে। জিমিন তার লাইক ক্রেজি গান দিয়ে ইতিহাস সৃষ্টি করেছে, বিলবোর্ড হট হান্ড্রেডের শীর্ষে ওঠে। সুগার নিজের D-Day অ্যালবাম ও বিশ্ব ট্যুর দিয়ে দেখিয়েছে কিভাবে কষ্ট আর বাস্তবতাকে সঙ্গীতে রূপ দিতে হয়। ভি তার লেওভার দিয়ে নিজেকে প্রমাণ করেছে সে শুধু ভিজুয়াল নয়, একজন প্রকৃত শিল্পী। Jin The Astronaut উপহার দিয়ে যান, যা কোল্ড প্লে লিখেছিল, তার সেনাবাহিনীতে যোগদানের আগে আবেগে ভরা একটি বিদায়ী বার্তা। প্রতিটি সদস্য এখন নিজের পরিচয় গড়ে তুলেছে আর বিশ্ব তা মুগ্ধ হয়ে দেখছে। একক মানেই একা নয়। জাংকুক আর ল্যাটো, আরএম আর অ্যান্ডারসন পার্ক, J-Hope আর জে কুল আর ভিয়ের জ্যাজের শিল্পীদের সঙ্গে কোলাব। বিটিএস সদস্যরা শীর্ষ শিল্পীদের সঙ্গে কাজ করছে এবং এটাই কেবল শুরু। ব্র্যান্ড ডিল তার রাজত্ব করছে Louis Vuitton, Dior, Celine, Samsung, Coca Cola, Hyundai. তার এক একজন এক একটা ব্র্যান্ড হয়ে উঠেছে। ভাবতো, জাংকুকের সাথে the weekend, ভিয়ের সাথে লানা ডিল রে, জিমিনের সঙ্গে রোজি, সবই সম্ভব। এখন প্রশ্নটা সবার মনে, বিটিএস কি আবারও এক হবে? উত্তর নিশ্চিতভাবেই হবে। বিভিন্ন সাক্ষাৎকার, চিঠি এবং ওয়েভার্স লাইভে প্রত্যেক সদস্য স্পষ্ট করে বলেছেন, আমরা অবশ্যই ফিরে আসব। এখন যখন অধিকাংশ সদস্য সেনাবাহিনীর দায়িত্ব শেষ করে ফিরে এসেছে, তখন আমরা অপেক্ষায় আছি সেই বড়দিনের, যখন সাতজন একসাথে মঞ্চে ফিরে আসবে। হয়তো একটি মহাকাব্যিক কনসার্ট, নতুন অ্যালবাম বা অন্য কোনো বিশেষ প্রজেক্ট, যা তাদের পনেরো বছরের পথ চলা স্মরণ করে এবং নতুন ইতিহাস সৃষ্টি করবে, যা নিশ্চিত তাদের প্রত্যাবর্তন শুধু ফ্যানদের জন্য নয়, বরং পুরো বিশ্ব সঙ্গীত জগতে এক স্মরণীয় অধ্যায় হবে। এই বিরতির মাঝেও বিটিএস সর্বত্র। তারা ভাষার সীমা ভেঙেছে, ইউএনের মঞ্চে দাঁড়িয়েছে, কোটি মানুষকে আত্মপ্রেম শিখিয়েছে। তারা শুধু গান করেনি, সংস্কৃতিও পাল্টেছে। মানসিক স্বাস্থ্য সচেতনতা, তরুণদের ক্ষমতায়ন, বিশ্বব্যাপী সংহতি, তারা এমন একটি পথ দেখিয়েছে যা ভবিষ্যতের অনেক শিল্পী অনুসরণ করবে। তাদের প্রভাব আজকের চেয়েও আগামীকাল বেশি মূল্যবান হবে।
তাহলে BTS এর ভবিষ্যৎ কি? একক পথ চলা, ব্যক্তিগত উন্নয়ন, বৈশ্বিক শিল্প আর একদিন একটি পুনর্মিলন যা দুনিয়াকে কাঁদাবে। এই অপেক্ষার মাঝেও একটা কথা নিশ্চিত, BTS শুধু একটি গ্রুপ নয়, তার একটি আন্দোলন। সব আর্মিদের জন্য স্ট্রিমিং চালিয়ে যাও, ভালোবাসা ছড়িয়ে দাও এবং বিশ্বাস রাখো, এটা শেষ না, এটা শুধুই শুরু আর একটি নতুন আরো সুন্দর অধ্যায়ের। সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক দাও আর কমেন্টে বলো তোমার স্বপ্নের BTS কামব্যাক কেমন হতে পারে। এবং ব্লিঙ্ক আর্মি তোমাদের বলছি, নেক্সট ভিডিও কোন সম্পর্কে জানতে চাও কমেন্টে লিখে জানাও।